ঝরঝরে জর্দা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝরঝরে জর্দা রেসিপি। তার জন্য এখানে একটা পাত্রে এক কাপ পরিমাণ চাল নিয়ে নিছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রেখে দেব। অন্য একটা পাত্রে পানি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জর্দার কালার, সামান্য সয়াবিন তেল দিয়ে পানিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। পানিটা ফুটে এলে এর মধ্যে যে আগে থেকে চালটা ধুয়ে রেখেছিলাম সে চালটা পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়ে আমি চালটাকে এইট্টি পার্সেন্ট রান্না করে নেব। এ পর্যায়ে এসে আমি চালটাকে একটা চাকনির সাহায্যে চেখে নেব। চালটাকে চেখে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। অন্য একটা পাত্রে এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পানি, একটা কমলার রস, কয়েকটা এলাচি, দারচিনি আর কয়েক একটা তেজপাতা, কয়েকটা লং, সামান্য পরিমাণ লবণ। এর মধ্যে অ্যাড করে দেবো এক পিস মোরাব্বা আর এক পিস লেবুর কমলা লেবু। কমলা লেবুটা আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি পানিতে জাল উঠিয়ে নেব, বলক তুলে নেব। পানিটা ফুটে গেলে এর মধ্যে যে আগে থেকে চালটা আমি চেখে রেখেছিলাম ভাতটা ভাতটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখানে আমি ঢাকনা ছাড়াই রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। নেড়ে চেড়ে আমি পানিটাকে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে কয়েকটা কিশমিশ, বাদাম দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে দমে রেখে দেব। এ পর্যায়ে এসে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে এর মধ্যে এক চামচ পরিমাণ আবারও ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এ পর্যায়ে এসে আমার জর্দাটা রান্না হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরা হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঝরঝরা হয়ে যাবে। এ পর্যায়ে কিছুটা পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে সার্ভ করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর কেমন হয়েছে বলে যাবেন। আল্লাহ হাফেজ।